রিয়াদ দিয়ে গাড়ি। এই শালা ছাপড়ি চুদার বাল, তামানদের মাথাকে বসে বসে গেম খেলতে হবে? পাটের হয়ে পানি গেল, সব জমে গেল। চ তাড়াতাড়ি পাট করা গাড়ি লাগি।
এমনি একটু গেম খেলছি, আমি বাড়ি যাবো একটু বাদে পড়বো, আমার সামনে এক্সাম আছে।
ঠিক আছে পড়বি পড়, ওতে কোনো আমার আপত্তি নাই, কিন্তু আইসি তোর থেকে দু লাইন শুনবো।
ঠিক আছে, ওসব কি হবে, ওসব পরিটার কি হবে, বাপ এত খাটনি করছে আমি কি করবো? চলো দু বাবা পাটগুলা কাটিয়ে গেছি, সব নিচে পাট কাটবো আব্বা।
চ মুচতে কাটিয়ে হেলবো আজ।
পানি হয়েছে।
ঠিক আছে লে, পাটের ভয়ে চলে আসলে হাইসি ধর পাট কাট।
আব্বা মেলায় তো পাট কাটি ফেন লাও, তাহলে পাট করায় বান্ধিলি।
লে বান্ধিলি।
তাড়াতাড়ি বান্ধব আব্বা, মেলা দেরি হয়ে গেল। আব্বা মেলায় তো পাট কাটা হয়ে গেল, চলো পাটগুলা কালকে জাগ দিতে হবে, আজকে বাড়ি চলো, মেলা দেরি হয়ে গেল, বৃষ্টিও হলো, ভিজে গেছি, গা হাত পা ধুতে হবে, চলো চলো।
এই বাবু, তোরা তো দুই ভাই ছাদেই বসে আছিস, আজ তো পাট কটা জাগ দেওয়া হলো না পানির লেগে। পানি আসবে কখন? তোরা দুই ভাই মিলে কাঠ কটা পালা দিলি।
ঠিক আছে আব্বা, তাহলে কাঠ করলে আমরা পালা দিয়ে দিচ্ছি।
এই বাবু, আমি তো আজ আছি কাল নাই, আমি যাওয়ার পরে তোরা দুই ভাই কি কি জমি গালা ভাগ করবি?
এখানে ধরার কি আছে আব্বা, তুমি যার পরে এখন তোমার সাথে পাঠিয়ে দেবো।